সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা সকলে অবগত আছেন, গত দুই দিন আগে নব্বই দশকের চলচ্চিত্র অভিনেত্রী নায়িকা বনশ্রী উনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। তো ওনার সম্বন্ধে দু একটি কথা বলবো, এটা আসলে মানুষের খুব শিক্ষণীয় ব্যাপার, এ কারণেই আমি ভিডিওটি করছি। আসলে আমি সবসময় রাজনৈতিক ভিডিও করে থাকি, কিন্তু এই ভিডিওটা আসলে আমার খুব হৃদয় বিদারক একটি ভিডিও মনে হয়েছে, তাই আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এই নায়িকা বনশ্রী উনি নব্বই দশকে চলচ্চিত্রে এসেছিলেন এবং নব্বই দশকের যত শীর্ষ স্থানীয় নায়ক আছে, সুপারস্টার কোয়ালিটির যত নায়ক ছিল, সকলের বিপরীতে উনি কাজ করেছিলেন। এবং উনি চুরানব্বই সালে সোহরাব রুস্তম ছবি দিয়ে ইলিয়াস কাঞ্চনের সাথে বেশ আলোচনায় এসেছিলেন এবং মান্না, রুবেল সহকারে, আমিন খান সহকারে আরো বিভিন্ন নায়কের সাথে উনি কাজ করেছিলেন। তো এই বনশ্রী আসলে একটা সময়ে চলচ্চিত্র প্রযোজক ফারুক ঠাকুর ওনাকে বিয়ে করেছিলেন। বিয়ে করার পরে ফারুক ঠাকুর একটি খুনের মামলায় আসামি হয়ে বাংলাদেশ থেকে যখন চলে যায়, তখন এই বনশ্রীর আস্তে আস্তে কপাল পোড়া শুরু হয়। কারণ যখন ফারুক ঠাকুরের সাথে ওনার বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তারপর থেকে অন্য কোনো পরিচালক এবং প্রযোজক তাকে নিয়ে আর ছবি বানায় না। একটা পর্যায়ে সে যখন বাংলাদেশ থেকে চলে যায়, তখন তার আস্তে আস্তে কাজ বন্ধ হয়ে যায় এবং একটা পর্যায়ে তার বাড়ি, গাড়ি, জমি যত কিছু আছে সব বিক্রি করে তিনি জীবন জীবিকা নির্ভর করে। দীর্ঘদিন আড়ালে থাকার পরে দুই হাজার একুশ সালে তাকে নিয়ে একটি নিউজ প্রকাশিত হয়। সে শাহবাগে ফুল বিক্রি করতেছে, এরকম একটা নিউজ বাংলা ভিশনে প্রকাশিত হয়। নব্বই দশকের চলচ্চিত্র অভিনেত্রী বনশ্রী এখন ঢাকার ভিতরে শাহবাগে ফুলের দোকানে ফুল বিক্রি করছে। তো এই নিউজটা প্রকাশিত হওয়ার পরে আসলে ওনাকে সবাই চেনে, জানে, ভালোভাবেই চেনে যে এটা কোন বনশ্রী। তো যাই হোক, তিনি এই ফুল বিক্রি করার আগে তিনি বাসের ভিতরে হকারি করে বই বিক্রি করতেন, হাত পাখা বিক্রি করতেন, আরো বিভিন্ন সরঞ্জামানি বিক্রি করতেন। এভাবে পরে উনি জীবন জীবিকা নির্ভর করেছেন। তো এই সংবাদটা মানে গণমাধ্যমে আসার পরে শেখ হাসিনা তখন প্রধানমন্ত্রী ছিল, শেখ হাসিনা ওনাকে বিশ লক্ষ টাকা অনুদান দেয় এবং শেখ হাসিনার অনুদানের টাকা তিনি আসলে এককালীন ভোগ করতে পারেননি। ওটার সিস্টেম ছিল এরকমের যে উনি বিশ লক্ষ টাকার শুধু যে লাভের অংশটা আছে সেটা তুলতে পারবে, বিশ লক্ষ টাকা ব্যাংকে আমানত থাকবে। তাই সেই টাকা দিয়ে মোটামুটি তার সংসার ভালোই চলতেছিল। হঠাৎ করে মানে তার বিভিন্ন জটিল এবং কঠিন রোগে তিনি আক্রান্ত হয়। আক্রান্ত হওয়ার পরে ওই টাকার যে লভ্যাংশ আসে সে টাকা দিয়ে কোনোভাবে তার জীবন জীবিকা সে নির্ভর করে। এবং তখন শেখ হাসিনা তাকে শিবচরের একটি আবাসন প্রকল্পে তাকে থাকার একটি জায়গা করে দেয়। সেখানে সে ছিলেন, মোটামুটি টেইলার্সের কাজ করে জীবিকা নির্ভর করত। কিন্তু আসলে তার শরীরে এতগুলি রোগ থাকার কারণে ওই টাকা দিয়ে হতো না। তো একটা পর্যায়ে পরবর্তী সময়ে আরো বিভিন্ন রকমের অসুখ বিসুখে জর্জরিত হয়ে তিনি খুবই অসুস্থ ছিল। তো এখন পরবর্তী সময়ে দেখা গেছে, আমি দুই তিন মাস আগে তার একটা রিপোর্ট দেখেছি, সেই রিপোর্টে দেখেছি যে তিনি এখন মানুষের কাছে হাত পেতে টাকা নিচ্ছে, মানে ভিক্ষা করছে এক কথায়, বিভিন্ন লোকের কাছে কাছ থেকে টাকা নিচ্ছে। গত দশ বারো দিন আগে একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওতে দেখেছি যে ভাই আমাকে বাঁচান, আমার শ্বাসকষ্ট, আমি কথা বলতে পারছি না। আসলে এই ভিডিওর নিচে অনেকে অনেক মন্তব্য করছে যে পাপের সাম্রাজ্য বেশি দিন টেকে না, পাপের পাপ করছে এই জন্য তার শাস্তি পেতে হয়। আসলে একটা মানুষ সম্বন্ধে না জেনে আমাদের কথা বলা ঠিক না, কারণ তিনি চলচ্চিত্রে কাজ করেছেন, চলচ্চিত্রে কাজ অনেকেই করে, সবাই যে খারাপ অবস্থানে আছে সেটাও না। আবার চলচ্চিত্র না করেও বাংলাদেশের বা বিশ্বের বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকমের খারাপ কাজের সাথে যুক্ত হয়, অন্যায় অপরাধ করে থাকে। তো এটা নিয়ে আসলে এবার বলা ঠিক না। তো এখন উনি মূলত বর্তমানে যেটা হয়েছে সেটা উনি চিকিৎসার অভাবে মারা গিয়েছেন। আসলে সেরকম কোনো সাহায্য সহযোগিতা কোথাও থেকে পাচ্ছিল না, যার কারণে মারা গেছে। তবে আমরা তার রুহর আত্মার মাগফিরাত কামনা করব, কারণ মানুষ যে যেরকমের হোক না কেন মৃত্যুর পরে তাদের জন্য দোয়া করা আমাদের মুসলিম হিসাবে কর্তব্য। যাই হোক দর্শক শ্রোতা, আমি ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আসলে মানুষ আল্লাহ কখন কাকে কি অবস্থায় রাখে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। ওনার এত টাকা পয়সা, এত বাড়ি গাড়ি, এত কিছুই ছিল, এত সম্মান ছিল, সেই লোক আজকে পথের ভিখারি হয়ে মানুষের কাছে টাকা চেয়ে টাকা না পেয়ে তিনি চিকিৎসার অভাবে মারা গেছেন। এটা আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্যই মূলত ভিডিওটা করা। যাই হোক দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্টস করে করে দিবেন, যাতে আরও বিভিন্ন লোকের কাছে ভিডিওটি পৌঁছায় এবং সকলে ইনফরমেশনটি জানতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।